10 g ভরের একটি বুলেটের বেগ 400 m/s হলে বুলেটটির গতিশক্তি কত? তো ভর এম সমান দেওয়া রয়েছে 10 গ্রাম, বেগ ভি সমান রয়েছে 400 m/s, গতিশক্তি ই কে সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তো আমাদের এই গ্রাম থেকে কেজিতে নিয়ে যেতে হবে, আর কেজিতে নিয়ে যাওয়ার জন্য আমরা একে 1000 দিয়ে ভাগ দিলাম, এত কেজি। ওকে, তো আমরা এটাকে ক্যালকুলেশন করলাম না, বা করেও নিতে পারো, কোনো সমস্যা নেই। একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে পাচ্ছি 1/100। তো এখানে ই কে এর মান চেয়েছে, এর সমীকরণটি কি হয়ে থাকে? Half M V square. তো হাফকে হাফ চলে এলো, এম এর মান বের হয়েছে 1/100 এত কেজি, ইন্টু ভি এর মান 400, স্কোয়ার আছে তাই এটা দুবার লিখে দিলাম। নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে গেল, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, তাহলে আমরা পাচ্ছি 400 গুণিতক 2 সমান 800 এত জুল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।